নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সেদ্ধ ডিম আর পেঁয়াজ দিয়ে একদম নতুন ধরনের নতুন স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। খুব কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এমনই একটা রেসিপি। তাই বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপি শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে খুব বেশি সরু করিনি, আবার খুব বেশি মোটাও রাখিনি, এইরকম মাঝারি সাইজের করে কেটেছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এবার এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা কুচি, আর এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। লবণটা এখানে আগেই দিয়ে দিতে হবে। এবার এই সব উপকরণ পেঁয়াজের সাথে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে যদি আগে পেঁয়াজটাকে লবণ মাখিয়ে রেখে দেওয়া হয় তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে আমি খুব ভালো করে লবণ দিয়ে মেখে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে আমি ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এই 5 মিনিটের মধ্যেই পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে যাবে। এরপর আমি এখানে নিয়েছি দুটো সেদ্ধ ডিম। এবার এই সেদ্ধ ডিম দুটোকে মাঝখান থেকে কেটে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। তো ডিম দুটোকে আমি মাঝখান থেকে কেটে ভাগ করে নিয়েছি। এবার এটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, পাত্রের ঢাকাটা আমি খুলে নিয়েছি। পেঁয়াজটা আগের তুলনায় এখন নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ গ্রেট করে রাখা আদা আর রসুন, আর এরপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এরপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এটা ঝাল বুঝে এখানে ব্যবহার করবেন, আর চিলি ফ্লেক্স যদি না থাকে এর পরিবর্তে লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিতে পারবেন। এরপর দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, আর এরপর দিলাম টমেটো সস 2 চামচ। টমেটো সস দিলে এর টেস্টটা খুবই ভালো হয়। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জোয়ান। জোয়ানটাকে আমি এইভাবে হাতে ঘষে তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এখানে যে সেদ্ধ ডিমটা নিয়েছিলাম এটাকে আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব। ডিমটাকে প্রথমে কেটে নিয়ে তারপর যদি গ্রেট করা হয় তাহলে ডিমটা কিন্তু খুব ভালো মতো গ্রেট করা যায়। তাই আমি এইভাবে কেটে তারপর ডিমটাকে গ্রেট করে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, দারুণ স্বাদের তৈরি হয় আর বাড়ির প্রত্যেকেই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। আর এটা সম্পূর্ণ নতুন আর ইউনিক একটা রেসিপি। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, আমি ডিমগুলোকে গ্রেট করে নিয়েছি।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। বড় চামচের 3 চামচ বেসন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। বেসনটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। এবার এই সব উপকরণ আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে আমাকে INSTAGRAM-এ ফলো করতে পারেন। আমি INSTAGRAM-এও অনেক ভালো ভালো রিলস ভিডিও শেয়ার করি। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে এটা খুবই মুচমুচে তৈরি হবে, তাই আমি এখানে চালের গুঁড়ো দিয়েছি। তবে আপনাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে, এর পরিবর্তে আপনারা এখানে ময়দা ব্যবহার করতে পারবেন। এবার চালের গুঁড়ো দিয়ে এটাকে আমি আরও একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এটা এখন আমার মাখা হয়ে গেছে। আর এই রকম একটা টাইট করে মিশ্রণ আমি তৈরি করেছি। হাতটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর হাতের মধ্যে আমি লাগিয়ে নিচ্ছি তেল। এবার এই যে মিশ্রণটা আমি তৈরি করেছি, এর মধ্যে থেকে কিছুটা অংশ আমি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এইটাকে আমি এইরকম একটু লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটা তৈরি করতে পারবেন। আর হাতে তেল লাগিয়ে নিলে এটা হাতে আটকে যায় না, খুব ভালো মতো এটা তৈরি করা যায়। তো এটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটার আমি নাম দিয়েছি dimer peyaji. তো এগুলোকে আমি সব একই রকমভাবে তৈরি করে নেব। এরপর দেখুন বন্ধুরা, গ্যাসের মধ্যে কড়াইতে আমি সাদা তেল গরম হতে আগে বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে লো ফ্লেমে করে দিলাম। এবার তৈরি করে রাখা এই ডিমের পেঁয়াজিগুলোকে আমি গরম তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এই ডিমের পেঁয়াজিগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে রেখে ভাজলে হবে না, তাহলে ভেতরে কাঁচা থাকবে আর বাইরে থেকে রং চলে আসবে। তাই লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না এটা মুচমুচে তৈরি হচ্ছে। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, বাড়িতে আপনারা অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করবেন। তো দেখুন বন্ধুরা, এই ডিমের পেঁয়াজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেলের মধ্যে থেকে তুলে নিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে আর খেতেও হয় অসাধারণ স্বাদের। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি ডিমের পেঁয়াজিগুলোকেও ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুবই ঝটপট বাড়িতে বানিয়ে ফেলা যায় আর খুবই সামান্য উপকরণ দিয়ে তৈরি করা যায়। তাই অবশ্যই আপনারা বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন। তো দেখুন বন্ধুরা, সব ডিমের পেঁয়াজিগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যেটা ভেতর থেকে কেমন হয়েছে। তাহলে বন্ধুরা আর কি, এইভাবে রেসিপিটা ট্রাই করুন, আশা করছি খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।